আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে চট্টগ্রাম থেকে জাহাজ ছেড়ে খুলনা এসে পৌঁছালাম। এখন আছি খুলনা কাস্টম ঘাট এরিয়ায়। তো একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি করা। বিষয়টি হচ্ছে এখানে অ্যাঙ্করে থাকা অবস্থায় অনেকটাই রিস্ক, যেমন পূর্ণি জোয়ারের সময় এখানে পানির প্রচণ্ড প্রেশার হয়। তো প্রচণ্ড প্রেশারের কারণে জাহাজের নোঙ্গর ড্রেজিং করে, সেক্ষেত্রে খুবই সতর্ক থাকা লাগে। আমার পিছনে একটি জাহাজ আছে, একটু পরেই আপনাদেরকে দেখাবো। তো সকাল ভোর সাতটার দিকে আমার পিছনে এই যে জাহাজটি আছে, এই জাহাজটি ওর পিছনে একটি জাহাজের উপরে পানির প্রেশারের কারণে নোঙ্গর ড্রেজিং করে ওই জাহাজের গায়ে পড়ছে, তখন হালকা ক্ষতি হয়েছে। তবে এটা একটি দুর্ঘটনা, সেম আমারও হইতে পারে। তো সে কারণে অবশ্যই আজকে আমি শহরে যাই নাই, শহরের কাজ ছিল আজকে, আমার যাওয়া হয়নি। শুধু সকালের এই ঘটনাটা দেখে পানির প্রেশারটা একটু কমলে তখন যাবো আশা করছি। তো চলুন আপনারা দেখুন পিছনে জাহাজটি কিভাবে পড়ছে। অবশ্যই পড়ার সময়টা ভিডিওটা নেই আমার, অর্ধেক অংশ আছে, এই তারপর দেখানোর চেষ্টা করতেছি। আর চলুন সবাই ভিডিওটি দেখুন।
যে জাহাজগুলো দেখতেছেন এখানে যেটা ছোট এটা বড়টার উপরে পাতিল হয়ে পড়ে অ্যাক্সিডেন্ট করছে। তো তেমন একটি ক্ষতি হয়নি। পরবর্তীতে দুটি জাহাজে অ্যাঙ্কর তুলে তারপরে যার যার গন্তব্যে চলে গেছে। জাহাজের এমন ভিডিও দেখতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।